খাইলে হবো।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো টেডি আজকে সবার সাথে কথা বলবে। আজকে টেডি খুব হ্যাপি এন্ড সবার সাথে কথা বলবে। যারা যারা কথা বলতে চাও তো একবার কমেন্ট করে যেও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও। তো প্লিজ সবাই জয়েন করো, যারা যারা টেডির সাথে কথা বলতে চাও।
কত ঘুম কমে গেছে, আমার ঘুমই নেই। ওষুধ ডাক্তার যত বাজার ঘরে ঘুমাতে
Hello hello hello, hi hi. তো সবাই কেমন আছো? তো কমেন্টে জানাও প্লিজ। Hi hi. হ্যাঁ, আমি ভালো ভালো ভালো। তো সবাই কেমন আছো? তো একটা কমেন্ট করো। তো আজকে টেডি সবার সাথে কথা বলবে। তো যারা যারা কথা বলতে চাও তো তাড়াতাড়ি জয়েন করো। তো হাই, কেমন আছো? আশা করি ভালো আছো। তো যারা যারা টেডির সাথে কথা বলতে চাও তো একটা বার কমেন্ট করে যেও। আর টেডির জন্য প্লিজ একটা লাইক করো।
এবারে আমি দোস্ত বই রয়ে গেছি, কিন্তু দৌড়া দৌড়া আগে আমার সামনে আমার নাতি নেই।
আমি কত সুন্দর।
আমার নাতি যায়া
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো যারা যারা টেডির সাথে কথা বলতে চাও তো প্লিজ জয়েন করো। তো হ্যালো বন্ধুরা, তো তাড়াতাড়ি জয়েন করো, কে কে অনলাইনে আছো? আর প্লিজ একটা লাইক করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দিও।
আমি তো 15 দিনে দিয়ে আসছি। আর কত হলো? আমি ওকে থাকলাম নিলে অনেক একটু সুস্থ ফিরে আইয়া বসে তাই আমরা তো বাড়ি বাড়ি।
নিজের তো খারাপ না।
লাগে না, আগে এমনি কি খাওয়ান যায় নি? নিজের তো পয়সা লাগে না। জানি গাড়ি নিয়ে কি গাড়ি রিজার্ভ করে ঘুরাইয়া ডাক্তার দেখাইয়া দেখাইয়া গেছি, কিন্তু লাগবে না। এক একবার ওষুধ দিলে 3000 টাকা করে ওষুধ
তো হাই হাই হাই, তো সবাই কেমন আছো একবার কমেন্ট করো।
চোখ ঠিক হয়েছে।
না না, ওরা ইনজেকশন একটা না দিয়েছিলাম, আর একটা তো 30 তারিখ যেমন 19 তারিখে ট্যাবলেট দিয়ে দিচ্ছি।
হাই।
ইয়ে কেমনে যেতে ঠাকুর যা করে আমরা বুঝি না, ঠাকুর ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। আজকে যদি গাড়ি ঘোড়া বা হেদে গাড়ি যদি এমন হতো আমি কি করতাম? কিছু কথা মিলে না জানি বাসা না জানি কোনো কিছু।
তো আজকে টেডি সবার সাথে কথা বলবে, যারা যারা কথা বলতে চাও টেডির সাথে কমেন্ট করো একটাবার।
এই মাসের 22 তারিখে সাইকেল শেষ হয়, মে জুন জুলাই আগস্ট, এই 22 তারিখে আমার সাইকেল শেষ হয়।
যাও যখন আছে রাস্তা
হ্যাঁ, আছে একটা সপ্তাহের দরকার, এক সপ্তাহের কে
হাই,
দুজনেই যায়, আপনারা দুজনেই যান।
হ্যাঁ আমি দেখে আমি কি একলা যেতাম না, লোক একজন লাগে না।
তো সবাই কেমন আছো তো কমেন্টে জানাও।
এরা প্রথমবার জানি জামাই লইয়া গেছে, এই জন্য তো বলছি একটা সপ্তাহ, এক সপ্তাহ আমার কি আছে।
আর যারা যারা টেডির সাথে কথা বলতে চাও তো কমেন্ট করো।
আর আমরা তো যেন যেসব বন্ধ, যেদিকে ওইদিকে বন্ধ, মানে হসপিটাল বন্ধ। কেবল আমরা এদিকে দুটো এদিকে খোলা হলো যাইলাম গিয়া সেদিকেও বন্ধ।
আর কত দুনিয়া স্টার্ট করছে সেখানে।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো?
আর যে অবস্থা বর্ষা রাস্তাঘাটে।
তো যারা যারা অনলাইন আছো জয়েন করো।
7 তারিখ ইংরেজি 30 তারিখে তো 5 মাস পরীক্ষা দিয়ে রাখছে। জানি কত চাইলো কই না। আমি পরীক্ষা এগুলি ওর যাও না বাসা ওই যে ওষুধ দিছে ওষুধের উপর শরীরে দুর্বলতা না লাগে, এক্সরে লিখতে দিছে, কোমরের এক্সরে করে দিছে। তারপরে কিটা জানি কয় সুগার মুগার ঠিক আছে, কোলেস্ট্রল ইউরিক অ্যাসিড কিটা জানি দিছে মুখ, তারপরে দুর্বলতা না লাগে এক্সরে 6টা পরীক্ষা দিচ্ছে।
উপরে
এই ছয়টা পরীক্ষা করবেন করবেন এটি এমনি চেক আপ করা একটু কত
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই কত তো কয় হাজার টাকা লাগে কাটে নিবেন।
সবজি মিলে।
1000 টাকা করলে তো 6000, আর বেশি কি
হাই হাই, তো সবাই কেমন আছো?
না, কোনোটা তো 1000-এরও বেশি, আবার কোনোটা 1000 টাকারও কম, তো 6000 ধরে নেওয়া হয়ে যাবে।
তারপরে হচ্ছে দিছি, তারপরে হচ্ছে ভগবানটা ডাক্তার দিয়ে একটা খাওয়ানো
বাচ্চা না।
তো টেডি আজকে খুব হ্যাপি, তো সবার সাথে কথা বলবে। তো যারা যারা কথা বলতে চাও তো একটাবার কমেন্ট করো।
দিয়ে লাগলে বাঁচলে খাবো। আর আগে বাচ্চা
আর হুন বাঁচলে খাওয়ানোর খাওয়ানোর অভাব নাই, আর দল ভরা নাই।
আগে বাচ্চা যদি মানে সরানো জালে স্কুলে সরানো ধরে খেয়েছে আমাকে পর ভালো না খাইতে
তো সবাই হাই লিখে একটাবার কমেন্ট করো। আরে
না হ্যাঁ, আনছে হাতও দিয়ে লেছে একটা টুকরা করছে
শেষ হয়ে
গ্যাস না আমি তো
আমি গো ডানা তোমার লাগে
আমি তো এই মাসের 29 তারিখ তো এক মাস গেলে আবার সব পরীক্ষা পরীক্ষা করে দিয়ে তারপরে
তো হ্যালো বন্ধুরা, তো যারা যারা টেডির সাথে আজকে কথা বলতে চাও তো কমেন্ট করো। আজকে আমার 2000 সাবস্ক্রাইব কমপ্লিট, তাই সবার সাথে আজকে কথা বলবো, সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসছে আরো বেশি
সবাই কমেন্টে আজকে রিপ্লাই দেবো।
যারা ভক্ত তারা বসে বাবা
তো যারা যারা কথা বলতে চাও তো তাড়াতাড়ি কমেন্ট করো।
রুটি রাখছি আমি তো আমি তো
তো হ্যালো গাইস, তো যারা যারা লাইভে আছো তো জয়েন করলে করতে পারো।
আমি পোলা উস্তাদ খাইয়া
আর প্লিজ টেডির জন্য একটা লাইক করে দিও প্লিজ।
আর ওখানে আসামিয়া খাইয়া না মিষ্টি মিষ্টি স্বাদ লাগে চাউলের
কাঁচা কাঁচা কলা আনছি
ডাল দিয়ে এখন না ওগা কালকে কারণ বানাবো একটা ডাল এই কারণ বানা শুনছি
একটু হাই হাই। তো আজকে আমি খুব হ্যাপি, তো আমার 2000 সাবস্ক্রাইব কমপ্লিট।
কইলে মনে হয় বাড়া আমরা বদি দেখলাম পাতলা হই না
তো যারা যারা কথা বলতে চাও তো কমেন্টে জানাও প্লিজ।
ও নিজের আনতে গণ করে না আমি বলি
হ্যাঁ।
বেশি মানুষ তো আর আমি তো আরে যদি আমার দিয়া কারো বাংলা শুনলা হিসাব নিয়ে টাকা দিয়ে তেঁতুল দিয়া, তারপরে আরাবানা কইরা
তো হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? তো একবার কমেন্ট করো।
খাইতে কত পাতা ইসা দিয়া
তো সবাই আমার ভিডিও দেখো, অনেক অনেক thank you.
সরাই
তো আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমাকে এভাবে সাপোর্ট করে যেও প্লিজ।
আমি তো খাই
তো অনেক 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 ধন্যবাদ টেডির তরফ থেকে।
আবার না না আমার
তো টেডিকে অনেক অনেক তোমরা সাপোর্ট করো, অনেক অনেক thank you. এভাবে সাপোর্ট করে যেও প্লিজ, তোমরা সাপোর্টে অনেক খুশি।
কারণ হচ্ছে কি ভালোই লাগে না।
বাংলাদেশের
বাংলাদেশের থেকে আগে
তো যারা যারা লাইভে আছো তো জয়েন করো তাড়াতাড়ি,
বাংলাদেশে কি খাসল করতো, বাইরের জিনিসগুলো সব বন্ধ করে দিলে তাহলে
আর টেডির জন্য একটা লাইক করে দিও প্লিজ সবাই।
বাংলাদেশে ইলিশ খাওয়াইয়া ত্রিপুরারে মজবুত বানিয়ে গেছে, সব বোবা সব সব জিনিসপত্রের দাম তো কেমনে বাড়লো?
গ্যাস কত করে?
তো মেয়ে অফিসের দাম হচ্ছে 928 টাকা 40 পয়সা। তো আমি 50 টাকা তো
তো সবাই কোথায় আছো? তো জয়েন করো তাড়াতাড়ি।
আমরা বাড়িতে দিয়া
আজকে টেডি সবাই কমেন্টের আনসার আজকে দেওয়া হবে। তো আগের ভিডিওতে বলেছিলাম তো একদিন লাইভে গিয়ে তো সবার সাথে কমেন্টের রিপ্লাই দেব।
900।
তো আজকে সবার সাথে কথা বলবো। তো যারা যারা আছো, যারা যারা আমার ভিডিও দেখো, তো যারা কমেন্ট করছিলা, তো সবার কমেন্ট আজকে রিপ্লাই দেবো সরাসরি।
তার মানে আজকে নানান
তো তাড়াতাড়ি জয়েন করো সবাই।
কিস্তির কারণ দিলে কাপড় করে।
টিফিন এক জিনিস তো ওই দিন একটা
হাই হাই।
সকালে তো 10 টাকা দাম, 10 টাকা দিয়ে বলি এমনি কি করবো?
তো যারা যারা টেডিকে এখনো
কামড়া খাড়াইয়া খাড়াই।
তো লাভ you all, আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য love you so much, thank you. আমাকে এভাবে সাপোর্ট করে যেও সবাই। তো অনেক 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 ধন্যবাদ। তো যারা যারা লাইভে আছো তো জয়েন করলে করতে পারো। হ্যাঁ, আমি ভালো আছি, তো তোমরা কেমন আছো তো কমেন্ট করো।
হ্যাঁ, আমার বিয়ের পর আমার জালে 2 টাকা 2 টাকা 50 পয়সা করে, 50 পয়সা করে, 50 পয়সা আমার 4 টাকা 2 টাকা।
কেমনে জানেন নিয়ে ব্যস্ত না।
না তো না, আর এই টাইমে তো তারা ভাড়ের ঘরে শুধু এমনি এমনি লাভ।
তো হ্যালো বন্ধুরা, তো যারা যারা লাইভে আছো তারা তারা জয়েন করো।
এই মাছ 5টা মাছ 1 লাখ তেমনি
অনলাইন যারা যারা আছো জয়েন করো প্লিজ।
একটা দিলাম। আমি পুরা কাস্টমার, আমি এক
তো কমেন্ট করে হাই লিখে পাঠাও।
কত লাঠি লাঠি লাঠি
দিন বড় খুশি লাগতেছে।
ভালে ভালে লাঠি না 2 কেজি চাউল দিলে একটা লাঠি। আর ওখানে কই গেলে তো আমার এই
তো যারা যারা অনলাইনে আছো তাড়াতাড়ি জয়েন করো প্লিজ। আর টেডির সাথে কথা বলতে চাইলে তো প্লিজ কমেন্ট করো।